একটি গাভী কত টাকা বিক্রি হলো?
2 লাখ 5।
2 লাখ 5। কে কিনছে?
ওই
ব্যাপারী। আসসালামু আলাইকুম, নাম কি?
নূর হোসেন শেখ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
নূর হোসেন শেখ। বালিকা থেকে, বালিকা থেকে, বালিকা।
2 লাখ 5।
বালিকা।
কি জাতের গাভী কিনলেন?
অস্ট্রেলিয়া পাকড়া। অস্ট্রেলিয়া পাকড়া।
পাকড়া? হ্যাঁ, পাকড়া তো আমরা দেখি না, এটা তো পাকড়া না, এতটুকু থাকলে পাকড়া হয় না।
ওই যে আছে।
গরু।
হ্যাঁ,
দুধ কয় কেজি বলছে?
দুধ তো কইছে 15 কেজি।
15 কেজি বলছে।
হ্যাঁ বলছে।
2 লাখ 5, 15 কেজি দুধ। দেখুন দুধ দোয়াচ্ছে। এখন কয় কেজি হবে বলছে?
হ্যাঁ,
এখন কয় কেজি হবে?
এখনই কইছে 15 কেজি, 15 কেজি কইছে, 15 কেজি বলছে।
চমৎকার, 2 লক্ষ 5 হাজার টাকা।
15 কেজি এক বালতি তো নিয়েছি।
কে কিনছে? আপনি কিনছেন? নাম কি ভাইয়া?
আমার নাম নাজির,
ভাই কোথা থেকে আসছেন?
আব্দুল্লাহপুর থেকে, কেরানীগঞ্জ থানা।
আব্দুল্লাহপুর। গাড়ি কিনছেন?
গাভী কিনছি
কোনটা? এইটা কত দাম পড়ছে?
1,88,000।
1 লাখ 88। কয় বিয়ান, কি জাত?
এটা প্রথম বিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, প্রথম বিয়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুধ কিরকম?
দুধ ওরা বলছে 15 কেজি দোয়াই দিবে।
আচ্ছা, দোয়াই দিয়ে 15 কেজি।
হ্যাঁ, আর 15 কেজি দোয়াই দিবে, সেটা আমার কপাল।
এই যে দেখুন, তারা বলছেন যে 15 কেজি দোয়াই দেবে, 1 লাখ 88। এখনো দুধ দোয়াচ্ছে, প্রথম বিয়ান। বলছেন যে ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ মরবই, আরে খেতে তো মরবই, আরে এক লাইন বেশি বুঝি আমার।
হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা, এই দেখতে পাচ্ছেন দুধ দোয়াচ্ছে, অসাধারণ একটি গাভী। কত টাকা বিক্রি হলো?
2 লাখ 5।
2 লাখ 5। কে কিনছে?
ওই
ব্যাপারী। আসসালামু আলাইকুম, নাম কি?
নূর হোসেন শেখ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
নূর হোসেন শেখ। বালিকা থেকে, বালিকা বালিগাঁও।
2 লাখ 5।
বালিগাঁও।
কি জাতের গাভী কিনলেন?
অস্ট্রেলিয়া পাকড়া। অস্ট্রেলিয়া পাকড়া।
পাকড়া? হ্যাঁ, পাকড়া তো আমরা দেখি না, এটা তো পাকড়া না, এতটুকু থাকলে পাকড়া হয় না।
ওইটা আছে।
গরু দুধ কয় কেজি বলছে?
হ্যাঁ, দুধ তো কেজি 15 কেজি।
15 কেজি বলছে।
হ্যাঁ বলছে।
2 লাখ 5, 15 কেজি দুধ। দেখুন দুধ হচ্ছে। এখন কয় কেজি হবে বলছে?
হ্যাঁ,
এখন কয় কেজি হবে?
এখনই কেজি 15 কেজি, 15 কেজি কইছে, 15 কেজি বলছে।
চমৎকার, 2,05,000 টাকা দুধের গাভী বেচা কেনা হযরতপুর হাটে আমরা দেখতে পাচ্ছি।
15 কেজি এক বালতি দোয়ান নিয়েছি।
এই যে দেখুন দুধ দোয়াচ্ছে, অসাধারণ একটি গাভী। দেখি এটা কে কিনছে? নাম কি ভাইয়া?
রিয়াদ।
কোথা থেকে আসছেন?
আর সে মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জের রিয়াদ ভাইয়া। এটা কিনছেন? কত দাম হলো?
85,000।
85, 1,85,000।
1,85,000।
আচ্ছা, ব্যাপারে দাম চাইছিল কত?
দাম চেয়েছিল 225।
225 থেকে 1,85,000 সব শেষ। দুধের কিরকম পরিমাণ বলছে?
পরিমাণ বলছে, প্রথম করছিল 12, এবারে বলছে 10।
হ্যাঁ,
আমরা করছি 9 হলে চলবো।
লাস্ট 9 হইলে চলবে। আচ্ছা আচ্ছা, কয় বিয়ান কি জাতের?
দুই বিয়ান ভিজিএম জাত।
2 বিয়ান ফিজেন। দর্শক আমরা জানলাম এই যে 2 বিয়ান ফিজেন জাতের একটি গাভী, অসাধারণ। হযরতপুর হাটে একে একে দুধের গাভী বেচা কিনা চলছে। এই যে দেখুন এখানে একটি গাভীর দুধ দোয়াচ্ছে, এই যে ভাইয়ের দুধ দোয়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দেখি এটি কত, কে কিনছে ভাইয়া?
আমি কিনছি জসিম ব্যাপারী।
জসিম ব্যাপারী। ভাইয়া আসসালামু আলাইকুম, নাম কি?
ওয়ালাইকুম সালাম ভাই। জসিম ব্যাপারী,
কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা কোন জায়গায়?
ঢাকা আপনার মানিক দিয়া।
মানিক দিয়া, ঢাকা। জসিম ব্যাপারী। কত দিয়ে গাভী কিনলেন?
1,40,000।
40। দুধ
দুধ তো বললে দিছে সকাল বিকাল 15 কেজি হইব।
15 কেজি। আচ্ছা, সকাল বিকাল। কয় বিয়ান এবং কি জাত?
ফিজিয়ান শাহিওয়াল দাঁত।
শাহিওয়াল। কয় বিয়ানের?
কয় বিয়ান? 3 বিয়ান।
3 বিয়ান না? আচ্ছা আচ্ছা, 3 বিয়ানের শাহিওয়াল তিনি বলছেন 1,40,000 টাকা। এই যে দেখুন এই যে আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে ইব্রাহিম ব্যাপারী, দেখি গরু বিক্রি হলো কিনা।
ওই সামনে কোনে বাসি
অসাধারণ একটি গাভী, দেখি কত টাকায় বিক্রি হলো। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার গাভী, দুধ আছে। কে কিনছে এটা?
কিনা নাই,
হ্যাঁ, বিক্রি হয় নাই,
বিক্রি হয় নাই, কিছু লাগবো না, বসতো না বই তো।
দেখছে
দেখেন তো 4 ইঞ্চি পায়ে
ক্রেতা, যাচাই চলছে।
তেল লাগবো, ভালো লাগবো। দুধে ভিতরে লাভ হয়েছে কাকা, ইয়ে খালি পান আইবেরই মন চাইবো। একটা পান যাত্রা ফাটা নাই। হ্যাঁ দেখ দাঁড় কারে কয়, একটা নাই একটা বেলাইবো। ওট ওট ও লাগবো না তো, দুধ পরে আলহাই তেল তেল আন লাগবো না, দুধ পরে আলহাই, এবারে তেল লাগবো না।
গেছে গা।
ওই ভাই
ও ভাই দেন,
দেখছে গায়ে দম দেখে।
এই যে পা দিলাম মেনে বাবা, এই যে দেন, এই যে বালের জ্বালা যন্ত্রণা সহ্য না।
হইছে।
কতটা দাম গো, দাপ করে ঘা ভরে দিলে দেখি। না না, কেবল দাঁত লাগছে।
ব্যাপারী সাহেব, এটা কি জাতের গাভী?
ফিজিয়ান অস্ট্রেলিয়া।
দুধ কিরকম?
দুধ দুধ আল্লাহ দিল 13-14 টাকা।
13-14টা। দাম কত চাচ্ছেন?
320।
320। দেখুন দর্শক, এরা বলছেন যে 13-14টা, দাম চাচ্ছে 320।